আপনাদের নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে। গতকালকে ওনার চল্লিশা হয়ে গেছে। এই চল্লিশার দোয়া দরুদের পরে উনি এখন দিল্লীর আইসিইউতে আছে। এখন দিল্লীর আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন। আপনারা যে দেশে আছেন সেই সকল দেশও ওনার ভিসা বাতিল করে দিয়েছে, ওনাকে যেতে দেয় নাই, সে পালাতে চেয়েছিল ওই সকল দেশে। অতএব প্রতিবাদ করেন, প্রতিবাদ জারি রাখেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতা থেকে ভুলে যাবেন না যে আপনারা কোথায় বাস করছেন। ঠিক একইভাবে যারা গণ অভ্যুত্থানের অংশীদার আছেন, ওইসব দেশে থাকছেন, তাদেরকেও আমরা বলছি হাসিনার পক্ষে কারা প্রতিবাদ করছে তাদেরকে চিনে রাখেন, কারণ তারা গত 16 বছরের রেজিমের বেনিফিশিয়ারি কিনা, কোনোভাবে ব্যাংক লুটপাট করেছে অথবা এই লুটের টাকার জিম্মাদারি তাদের কাছে আছে, তারা জয় পরিবারের লুটপাটের সাথে জড়িত কোনো না কোনোভাবে, সেগুলো কিনা সেগুলো আপনারা খুঁজে দেখবেন। এই মানুষগুলো কারা, তাদের পরিবার কারা, তারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ করেছে কিনা, গুন্ডা পান্ডামির সাথে জড়িত কিনা, ফৌজদারি অপরাধের সাথে জড়িত কিনা, চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত কিনা, সেগুলো যদি হয় সেগুলো আপনারা জাতির সামনে হাজির করেন, আইনগতভাবে তাদেরকে যেন বিচার করবার সুযোগ আমরা পাই। সংবিধানের ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে সংবিধান কি লিখিত হবে, সংশোধন হবে, সংবিধান কি আমরা শুধুমাত্র আলাপ আলোচনা করব, নতুন সরকার ক্ষমতায় আসলে সংবিধান নিয়ে কাজ করবে, কি বিষয়? আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের বর্তমান সংবিধানকে আমি ভালো সংবিধান মনে করি না। এ ব্যাপারে আমি ইতিমধ্যে অনেকবার কথা বলেছি। কারণ হচ্ছে এই সংবিধানটা বাংলাদেশে বাকশাল ১ এবং বাকশাল ২ কায়েম করেছে। এই সংবিধানের মাধ্যমেই শেখ মুজিব একটা দৈত্য শাসকে পরিণত হয়েছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, তাকে খুব নির্লজ্জভাবে যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, খুবই হিংস্র মর্মান্তিকভাবে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। অতএব এই সংবিধানটা অলরেডি অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এই সংবিধান স্বৈরশাসকের জন্ম দিয়েছে, এরশাদের মতো, জাতীয় পার্টির মতো, যারা ৯ বছর দিল্লির সহায়তায় বাংলাদেশে শোষণ শাসন করেছে। এই সংবিধান শেখ হাসিনার ১৬ বছরের স্বৈর শাসন এবং ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছে। অতএব এই সংবিধানের মাধ্যমে বাংলাদেশ আর পরিচালনা করা সম্ভব না। কিন্তু এই সংবিধানে অনেক ভালো জিনিস আছে। আমরা মনে করি যে সংবিধানটা ছোট করে ফেলা দরকার, ২, ৪, ৫ পৃষ্ঠা, ১০ পৃষ্ঠার মধ্যে নিয়ে আসা দরকার, যে একটা দেশ কিভাবে চলবে, একটা দেশের আকাঙ্ক্ষা কি, জনগণ আসলে বাংলাদেশটাকে কিভাবে দেখতে চায়, সেই আকাঙ্ক্ষাগুলো সংবিধানে থাকা উচিত। যেগুলো আইন আছে সেগুলো আলাদা আইন করে আলাদা করে ফেলা দরকার। বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণ সাংবিধানিক মোতাবেক হয়েছে কি হয়েছে না, এইটা নিয়ে একটা আলোচনা আছে। আমরা বলেছি যে বর্তমান সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। ছাত্র জনতা, দেশি প্রবাসী, ব্লগার, যোদ্ধা, সব রাজনৈতিক দল, নাগরিক সমাজ, কৃষক, মজুর, গরিব মানুষ, নাম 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 না জানা মানুষ, সবাই মিলে এই সরকারটা গঠিত হয়েছে। অতএব সেই সরকারের ম্যান্ডেট রাস্তায় জনমতে, এই সরকারের ম্যান্ডেট কনস্টিটিউশনে না, সংবিধানে না। অতএব সংবিধান দিয়ে এই সরকারকে জাজ করা না করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, এটা সত্য, তারা শপথ নিয়েছে সংবিধানের অধীনে, তারা সরকার পরিচালনা করতেছে সংবিধানের বিভিন্ন ধারা মেনে, আবার অনেক ধারা না মেনে। এইটাকে একটা হাইব্রিড জায়গা বলতে হবে আমাদের, যে একটা মিক্সড সিচুয়েশন, যেখানে সংবিধানের মধ্যে এবং সংবিধানের বাহিরে সব কিছু মিলে একটা দেশ এবং রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এটার ভিত্তিটা কি? এটার ভিত্তি হচ্ছে জনমত, পলিটিক্যাল কনসেনসাস। রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র সমাজ এবং আরও যারা গুরুত্বপূর্ণ রাষ্ট্র পরিচালনার স্টেক হোল্ডার আছেন, সবাই মিলে পরামর্শের ভিত্তিতে এই সরকার পরিচালিত হচ্ছে বলে আমরা মনে করি। তাই সংবিধান দিয়ে এই সরকারের বৈধতা যাচ করবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করে নাই, তার স্ট্যাটাস কি, এটা নিয়ে অনেক হইচই আলোচনা হচ্ছে। বিষয় হচ্ছে যে এটা বর্তমান বাস্তবতায় কোনো প্রাসঙ্গিক প্রশ্ন না। গণ অভ্যুত্থানের পরে যখন কোনো সরকারকে ফেলে দেওয়া হয়, সেই ফেলে দেওয়া সরকারের বৈধতার আলোচনা আর প্রাসঙ্গিক থাকে না। সাদ্দাম হোসেনের ব্যাপার দেখেন, লিবিয়ার গাদ্দাফির বাস্তবতা দেখেন, অথবা হোসনি মোবারক মিশরে এখনও বেঁচে আছে। হোসনি মোবারককে কি এখন বলতে পারবে যে আমাকে বৈধভাবে সরিয়েছে, অবৈধভাবে সরিয়েছে? গণ অভ্যুত্থানের নেইচারই হচ্ছে রাস্তায় রাজপথে জনগণ ডিসাইড করবে কে ওই লাল দালানটাতে থাকবে, থাকবে না, কে কাশিমপুরে যাবে, কে কেরানীগঞ্জে যাবে, এটা রাজপথ থেকে ঠিক করে দেওয়া হবে। সেই জন্য শেখ হাসিনা পদত্যাগ করেছে অথবা করে নাই, এটা একদমই খুব অপ্রাসঙ্গিক আলোচনা, এটার প্রয়োজন নাই। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়ে বলে দিয়েছে যে আমরা শেখ হাসিনাকে আর দেশের প্রধান মানি না। দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, এটার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, ডকুমেন্ট আছে। দিল্লির সরকার স্বীকার করেছে শেখ হাসিনা তাদের দেশে আছে, আপাতত কতদিন থাকবে আমরা সেটা জানি না। শেখ হাসিনার লাল পাসপোর্টটা বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে। এত কিছুর পরেও যদি কারো মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে যে শেখ হাসিনার স্ট্যাটাস কি, সেটা তাদের রিভাইজ করতে হবে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, শেখ হাসিনা রিজাইনও করেছেন, আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি, কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি, ওনারা সত্যতা স্বীকার করেছেন এটার। অতএব এটা সেকেন্ডারি, এটা খুবই অগুরুত্বপূর্ণ একটা ব্যাপার। পৃথিবীতে বহু স্বৈরশাসক রেজিগনেশন করার সময় পান নাই। পৃথিবীর বহু স্বৈরশাসককে রাজপ্রাসাদে ধরে গাছের সাথে ঝুলায়, পিলারের সাথে ঝুলায়, গুলি করে গিলেটিনে মেরে ফেলা হয়েছে। অতএব কখনো এটার বৈধতা আলোচনাটা আসতে পারে না, এটা প্রাসঙ্গিক না।
অতএব শেখ হাসিনা যদি মনে করে থাকেন তিনি এখনও বৈধ শাসক, কিসের ভিত্তিতে তার বৈধতা? তিনি তো 16 বছর অবৈধভাবে দেশ শাসন করেছেন, দিল্লির সমর্থনে ভুয়া নির্বাচন, দিনের নির্বাচন, রাতের নির্বাচন, ভোট ডাকাতি, ডামি নির্বাচন, এগুলো করে তিনি ক্ষমতায় ছিলেন। তাহলে যার সিংহাসনে আরোহণটাই অবৈধ ছিল, যিনি প্রথম দিন থেকে অবৈধ শাসক ছিলেন, তাকে বৈধভাবে সরানোর প্রশ্ন কেন আসতেছে? শুধুমাত্র বৈধ নির্বাচিত শাসককেই বৈধভাবে নির্বাচনের মধ্য দিয়ে সরানোর প্রশ্ন থাকে এবং সেটা প্রাসঙ্গিক, সেটাই সংবিধানে বলে দেয়া থাকে ভোটের মাধ্যমে যেটা করতে হয়। তাই চট করে শেখ হাসিনা চলে আসবেন, অফকোর্স বাংলাদেশের নাগরিক তো উনি, উনি বাংলাদেশে আসতে চাইলে অবশ্যই ওনার আসার অধিকার আছে। বাংলাদেশ সরকারের কাছে যদি উনি বাংলাদেশি পাসপোর্ট চায় অথবা ট্রাভেল ডকুমেন্ট চায়, অবশ্যই আমরা বলবো তাকে পাসপোর্ট দেওয়ার জন্য। যে কোনো বাংলাদেশের নাগরিকের বাংলাদেশে ফিরে আসার অধিকার আছে। আর যেহেতু আমরা তাকে বিচার করতে চাই ন্যায্যতার ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধ যেগুলো হয়েছে সেগুলোর বিষয়ে তাকে তো আমাদের জেরা করবার জন্য, প্রশ্ন করবার জন্য আদালতের সামনে উপস্থিত করতে হবে। তাই ইতিমধ্যে আমরা দাবি জানিয়েছি যে বন্দি বিনিময় চুক্তি যেটা ভারতের সাথে বাংলাদেশের আছে সেটার মধ্য দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসবার জন্য চেষ্টা করতে হবে। দ্বিতীয় সোর্স যেটা আছে, ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে তাকে প্রয়োজনে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমরা তার বিচার চাই, ফাঁসি চাই না, বিচার চাই। আমরা যেটা বারবার, শাহবাগীদের সাথে আমাদের এই আন্দোলনের পার্থক্য হতে হবে, আমরা ইনসাফের সাথে ন্যায্যতার ভিত্তিতে শেখ হাসিনার আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ছিলেন, অবৈধ সংসদ দখল করে যারা ছিলেন, সবার ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে বিচার চাই, তথ্য প্রমাণ সব কিছুর ভিত্তিতে। তো ওই জন্য উনি যদি চট করে আসতে চায়, চট করে আসবে, উনি আবার চট করে কাশিমপুরে চলে যাবে, চট করে কেরানীগঞ্জে চলে যাবে, এটা ওনার রাইট আছে, কোনো সমস্যা নাই, বাংলাদেশের ভিতরে উনি থাকবেন।